আমার নাম মোহাম্মদ মুস্তফা কামাল, অধ্যক্ষ শম্ভুপুর খাসাট ইসলামী আলিম মাদ্রাসা। আমার অ্যাডহক কমিটির সভাপতি ইব্রাহিম সাহেব আমাকে রিং দিল। আমি মাগরিবের নামাজ পড়ছি এবং মসজিদে অবস্থানে আছি আর কি। তখন মনে হয় 6টা বাজে, 6টা বাজে। তো কয় আপনি কই? আমি গেলাম মসজিদে। কয় আপনি জামাল কসমেটিক্সের দোকানে আসেন। আমি 2-3 মিনিট পরে গেলাম। যাওয়ার পরে ইব্রাহিম সাহেবের আর পাইনি। দোকান এতে আসছিল, পরে এরা জিজ্ঞাসা করে ইব্রাহিম সাহেব আমার রিং দিল কই? কয় আই চলে গেছে। আমি পূব দিকে মুভ করে এমন টাইমে দিয়ে আইছি। আয়ার আমার এক আপনি রিন্টু ভাই যাইতে গেছে, তো যামু। এমন টাইমে তার ক্যাডার বাহিনী 4-5 জন লোক নিয়ে এসে, একজন হলো অটো চালা সোহাগ, আর আরেকজন হলো রিয়াজ, আর সালাউদ্দিন, তোমরা কথা কো না, সালাউদ্দিন। আর এরা আমার সাথে খুব বাড়াবাড়ি করতে আসে, যাইতেই হবে। আমি কইলাম সকালে যাব। আমি ইব্রাহিম মিয়ারে বলতেছি সকালে যাব, এখন যাব না, সমস্যা নেই। ওরা মানতেছে না। আবার আমার ইব্রাহিম সাহেবকে আপনি ভোটে যাইতে হবে রোববারে। ওই যে এর সাথে ফলাফল ইব্রাহিম সাহেবের অ্যাডহক কমিটির সভাপতির সাথে যারা করে নিয়ে এসেছে সন্ত্রাস, মানে আমাকে হেস্ত ন্যস্ত করবো, বেইজ্জত করবো, এই জন্য ওদেরকে নিয়ে এসে এই আপনি ঢাকা যাইতে হবে রোববারে, অফিসে যাই এটা সংশোধন করে দিতে হবে। গিয়াস পঞ্চায়েত সভাপতি হয়েছে। তা আমি গেলাম, ঢাকা গেলাম, সমস্যা নেই। বলে আমরা তো তিনজনের তালিকা দিছি, কারণ সরকার তিনজনের তালিকা চাহিদা চাইছে, সভাপতি তিনজনের, তিনজনের তালিকা দিছে, এখন ভোট আলারা যাকে দিছে এ তো আমার কিছু করার নেই। হ্যাঁ, কথা সংশোধন। আমি বললাম ঠিক আছে যাবো, আমি এটা না করিনি। এর পরিপ্রেক্ষিতে দোকানে খুব আরো লোক আছে, অলিউদ্দিন এসে, অলিউদ্দিন দোকানদার,
এই হামলাটা আপনার কার নেতৃত্ব?
এই যে ইব্রাহিম সাহেবের নেতৃত্বে, একটা কমিটির সভাপতি ইব্রাহিম মিয়ার নেতৃত্বে, আলহাজ মাওলানা আব্দুল মতিনের ছেলে, হে ওই খুব ইয়ে করতে আছে, খুব রাগফালি করতেছে দোকানের ভিতরে। ওর দোকানের মালটা সব ফালাইয়া দিছে। আমি ক্যাশে ভিতরে সেখানেও ইয়ে করতেছে। আর আরেকজন হয়েছিল কবির না, এর নাম কবির, আব্বুর ভাই না, হে কবির, এরা খুব আমাকে টানা হেঁচড়া করতে আছে। ওর গ্লাস টালাস কিছু পড়িয়ে গেছে, মাল বোরকা সব ছিটি বিটি গেছে। এই পরে আমারে আবার আমিও ওই আমার বাইরে নিছে, নেওয়ার পরে আমার গায়ে হাত দিতে আছে আর কি, সোজা কথা। পরে আবার কিছু লোকে আমার নিয়ে ওই বাসার সালাউদ্দিন খলিফার দোকানে নিয়ে ইয়ে করে শাটার আটকায় রাখছে। এই সেখান থেকে পরে অনেক।
এই হামলাটার মূল কারণটা কি?
কারণ হলো যে একটা কমিটি আছিল আলহাজ মাওলানা আব্দুল মতিনের ছেলে ইব্রাহিম, এখন তাকে বাদ দিছে। ওইখানে কইলাম না সভাপতি তিনজন, চাহিদা চাইছে, মেয়াদ শেষ, গিয়াস পঞ্চায়েতের নামও আছে, মাওলানা সালামতুল্লাহর নামও আছে। এখন গিয়াস পঞ্চায়েতের সভাপতি হইল কেন? এইটাই হলো মূল উদ্দেশ্য। এবং আমার থেকে আমার খুব ব্যস্ত না হতেছে, 10 লাখ টাকা এখানে দিতে হবে, চাঁদা দিতে হবে এখানে, হ্যাঁ তাদেরকে 10 লাখ টাকা দিতে হবে। এই পরে আমার পরবর্তীতে ওই রিয়াজ পঞ্চায়েত, তারপরে দি এরা আবার বাইরের থেকে, আমার পিয়ন ও বাইরের থেকে ইয়ে করছে। আবার সাবেক সভাপতিও ওই যে কামাল উদ্দিন আওয়ামী লীগের, সেও এখানে ছিল, এই ঘরের ভিতরে ছিল। ওরা মানে হেস্ত নেস্ত করে বাইর করে দিছে, আপনি জানগা। ইয়া করছে আর কথা বলছে, আর ওরও মারছে, ওর ছেলে ওই যে নাইমেরও মারছে, ওরও দুইজন খুব মারধর করছে। এই পরে আমার তো ওইখানে নিয়ে ওই অবরুদ্ধ করে রাখছে, মানে শাটার লাগায়া। পরবর্তীতে রিয়াজ পঞ্চায়েতের নেতৃত্বে আরো কয়েকজন আইসা, তারপরে দিয়ে রাহাত, কি জানি? রাহাত ওরা যাইয়া তারপরে আমার এই ওখান থেকে উদ্ধার করে নিয়ে আইসে আর কি। আমি পরে বাসায় এসি। এই হলো অবস্থা, কথা বলেন। এখন ঘটনা হলো।